বিশ্ব তামাকমুক্ত দিবস উপলক্ষে রাউজানের সংসদ সদস্য রাউজানবাসীর অভিভাবক A B M Fazle Karim চৌধুরীর নেতৃত্বে সারা বাংলাদেশের মধ্যে রাউজান উপজেলাকে সর্বপ্রথম ধূমপান ও তামাকমুক্ত উপজেলা হিসেবে গড়ে তোলার অংশ হিসেবে জনসচেতনতামূলক র্যালি ও আলোচনা সভা করেছে রাউজান পৌরসভা। শুক্রবার একত্রিশ মে বিকালে রাউজান পৌরসভার মূল ফটকের সামনে উপজেলা সড়কের পাশে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি A B M Fazle Karim Chowdhury. সভাপতিত্ব করেন রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুল ওহাব। আরফানুল ইসলাম আবিরের সঞ্চালনায় বক্তব্য রাখেন পৌর প্যানেল মেয়র আলহাজ বশির উদ্দিন খান, দ্বিতীয় panel mayor advocate Samir Dasgupta, councillor Shawkat Hasan, Jane Alam Jony, Jasimuddin Chowdhury, Azad Hossain, advocate Dilip Kumar Chowdhury, বীর মুক্তিযোদ্ধা সাধন পালিত, পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তসলিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ, উপজেলা যুবলীগের দপ্তর সম্পাদক তপন দে, সাবেক ছাত্রনেতা পরুদে দীপু, সালাউদ্দিন, জাহাঙ্গীর মুন্সি, সেলিম উদ্দিন, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ এরশাদ, ওয়াহেদ বাবলু, ওসমান গনি। এছাড়া আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।